যারা ইন্তেকাল করেছেন তাদের স্মরণে আজকের এই দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছে গাজীপুর জেলা বিএনপির পক্ষ থেকে।
সবার আগে সব রাজনৈতিক দল আমাদের সকল নেতা রক্তদানের জন্য হাসপাতালে চলে যাওয়ার জন্য।
যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই মিলাদ এবং দোয়া মাহফিলের।
মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে হে আল্লাহ গাজীপুর জেলা বিএনপির উদ্যোগে আজকে আল্লাহ এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, হে আল্লাহ যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে, আর যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করে হে আল্লাহ গাজীপুর জেলা বিএনপির আয়োজনে আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। হে আল্লাহ খাস করে আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। হে আল্লাহ যে আশা করে যে উদ্দেশ্য করে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, হে আল্লাহ বাংলাদেশের একটি ট্র্যাজেডি আল্লাহ, হে আল্লাহ আমরা যারা দেখেছি হে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হে আল্লাহ এমন একটি দুর্ঘটনায় পড়েছে, চিৎকার করে কেঁদেছে। হে আল্লাহ আমরা যারা দেখেছি এটা সহ্য করার মতো না আল্লাহ। হে আল্লাহ আগুনে পুড়ে চিৎকার করেছে, হে আল্লাহ সেখান থেকে উদ্ধার হতে পারে নাই। হে আল্লাহ অনেক চেষ্টা করার পরে হে আল্লাহ কিছু লোক উদ্ধার হয়েছে, জীবিত ফিরেছে। হে আল্লাহ খাস করে এই দুর্ঘটনায় এই ট্র্যাজেডিতে যারা নিহত হয়েছে আল্লাহ, হে আল্লাহ খাস করে আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। হে আল্লাহ এখান থেকে যারা হাসপাতালে ভর্তি হয়েছে, হে আল্লাহ যারা শরীর পুড়ে গেছে আল্লাহ তাদের উপর আপনি রহমত নাযিল করুন। হে আল্লাহ তাদেরকে আপনি শারীরিক সুস্থতা দান করে দিন। হে আল্লাহ এই ঘটনার জন্য সারা দেশ আল্লাহ হতবাক হয়ে গেছে, সারা দেশের মানুষ চেয়ে আছে। হে আল্লাহ এই নিষ্ঠুর নির্মমতা, হে আল্লাহ এই নিষ্ঠুর জ্বালা পোড়া, হে আল্লাহ খাস করে আপনি হাতে আপনি সান্ত্বনা দেন। হে আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে তাদের অভিভাবকদেরকে আপনি আপনি হে আল্লাহ খাস করে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। হে আল্লাহ আমরা যারা দূরে আছি, হে আল্লাহ আমরা যারা আত্মীয় স্বজন না, হে আল্লাহ আমরা দেখেই সহ্য করতে পারি না। আল্লাহ যেসব মাসুম বাচ্চারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের বাবা মাকে আপনি সান্ত্বনা দিন। আল্লাহ তাদের বাবা মাকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন।
এ আল্লাহ, এই শিশুদেরকে দেখে এ আল্লাহ ফিলিস্তিনের শিশু, এ আল্লাহ যাদেরকে ইসরায়েলে নির্মমভাবে বোম্বিং করে নির্যাতিত করেছে, এ আল্লাহ নিহত করেছে, এ আল্লাহ হাসপাতালে ভর্তি হয়েছে, এ আল্লাহ তাদের কথাও মনে পড়ছে। এ আল্লাহ খাস করে আপনি তাদেরকেও জান্নাতুল ফিরদৌস নসিব করে দিন। এ আল্লাহ সারা বিশ্বের সকল মুসলমানদের উপর শান্তি রহমত বর্ষিত করে দিন। এ আল্লাহ খাস করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এ আল্লাহ শারীরিক অসুস্থ হয়েও এ আল্লাহ এই অগ্নিকাণ্ডের খোঁজ খবর নিচ্ছেন। এ আল্লাহ খাস করে আপনি তাকে শারীরিক সুস্থতা দান করে দিন। এ আল্লাহ দেশনায়ক তারেক রহমান হাজার কিলোমিটার দূর থেকেও এ সমস্ত খোঁজ খবর রেখে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে নির্দেশনা দিয়েছেন রক্তদান করার জন্য এ আল্লাহ এবং অসুস্থদের খোঁজ খবর নেওয়ার জন্য। এ আল্লাহ খাস করে আপনি আমাদের সেই নেতাকে হাতকে শক্তিশালী করে দিন। এ আল্লাহ আমাদের নেতাকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দিন। এ আল্লাহ বাংলাদেশের খেদমত করার তৌফিক দান করে দিন। এ আল্লাহ খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ আল্লাহ ইন্তেকাল করেছেন, আল্লাহ গো খাস করে আপনি তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন।